এ যেন আবহাওয়ার বিরাট পরিবর্তন আসছে, ধীরে তীব্র গরম, বাড়বে তাপমাত্রা। তারই মাঝেই রমজানের ভেতরে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে একাধিক বিভাগীয় জেলায় তীব্র গরমের আভাস দেখাচ্ছে আবহাওয়া রাডারগুলো। এদিকে বাংলাদেশের কয়েকটি বিভাগীয় জেলায় আজ বৃষ্টির পূর্বাভাস। বজ্রসহ বৃষ্টি হতে পারে একাধিক বিভাগীয় জেলার একাধিক অঞ্চলে। তো প্রিয় বন্ধুরা, আজ 3 দিনের ভেতরে কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানাবো বিস্তারিত এবং তাপমাত্রা বৃদ্ধি পেয়ে গরমের তীব্রতা কেমন হতে পারে জানাবো বিস্তারিত। ভিডিওটিতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনার জেলার আবহাওয়া কেমন এই মুহূর্তে। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি মেঘবাই মুডে। মেঘলা আকাশ থাকতে পারে আজ এবং আগামীকাল বাংলাদেশের কোন কোন বিভাগীয় জেলা। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে মেঘবাই মুডে প্রবেশ করছি। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা মেঘবাই মুডে প্রবেশ করেছি। তারই মাঝেই দেখতে পাচ্ছেন আজ রাতে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে কিন্তু আজ মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তারই মাঝেই কিন্তু খুলনা বিভাগের কিছু কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে আজ রাতে। বৃষ্টির সম্ভাবনা আজ রাতের ভেতর কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তার পরবর্তীতে আমরা দেখব আগামীকাল তাপমাত্রা বৃদ্ধি পেয়ে গরমের তীব্রতা কেমন হতে পারে, তাপমাত্রা বৃদ্ধি পেয়ে গরমের তীব্রতা কোন কোন জেলায় দেখা মিলতে পারে, বেশ তীব্র গরম দেখা মিলতে পারে এবং তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকালও এই রমজানের ভেতরে। তো প্রিয় বন্ধুরা, আজ রাতে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। আমরা কিন্তু এই মুহূর্তে লাইভ রয়েছি বৃষ্টিবাহী মোডে। তো প্রিয় বন্ধুরা, আজ রাতে সব বিভাগের জেলায় মেঘলা আকাশ দেখা মিললেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল দেখতে চাই আগামীকাল সকাল থেকে দুপুরের ভেতর বা সন্ধ্যা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কোন কোন বিভাগের জেলায়। তো প্রিয় বন্ধুরা, তারই মাঝেই কিন্তু আজ রাতে গোটা বাংলাদেশের তাপমাত্রা 2-1 ডিগ্রি বৃদ্ধি পেয়ে গরমের আভাস একটু বেশি লাগতে পারে। তারই মাঝে আগামীকাল কেমন থাকবে আবহাওয়া এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কোন কোন বিভাগের জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। আংশিক মেঘলা আকাশ থাকতে পারে কোন কোন বিভাগের জেলা। আমরা আবারও মেঘবাহী মোডে প্রবেশ করছি। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে, পুরোপুরিভাবে মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের ফটিকছড়ি উপজেলার চট্টগ্রাম এবং চাকরাই এসব বিভাগের জেলায় কিন্তু আগামীকাল মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তারই মাঝে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। মেঘবাহী মোডে বৃষ্টিবাহী মোডে প্রবেশ করছি। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায়। তো প্রিয় বন্ধুরা, এই যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় আগামীকাল বৃষ্টির সম্ভাবনা, তারই মাঝে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে আগামীকাল কেমন হতে পারে গরমের আভাসটা। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা বাংলাদেশে উঠতে পারে 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস উঠতে পারে বাংলাদেশের কুমিল্লা বিভাগের জেলায়। তার মাঝে ঢাকা বিভাগের জেলায় 32 ডিগ্রি, খুলনা বিভাগের জেলায় 32 ডিগ্রি, বরিশাল বিভাগের জেলায় 31 ডিগ্রি, চট্টগ্রাম বিভাগের জেলায় 31 ডিগ্রি, কলাপাড়া বিভাগের জেলায় 33 ডিগ্রি সেলসিয়াস। এমনভাবে আগামীকাল কিন্তু প্রত্যেক বিভাগের জেলায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়ে গোটা বাংলাদেশে গরমের আভাস একটু বৃদ্ধি পেতে পারে এবং তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে আগামীকাল কিন্তু ভ্যাবসা গরম একটু বৃদ্ধি পেতে পারে। তারই মাঝে আগামী পরশু আমরা দেখে নিতে চাই কেমন থাকতে পারে আবহাওয়া। আগামী পরশু বাংলাদেশের কোন কোন বিভাগের জেলায় 5 তারিখে কোন কোন বিভাগের জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমরা আবারও মেঘবাই মোডে প্রবেশ করছি। মেঘবাই মোডে প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি আগামী পরশু 5 তারিখে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের কলাপাড়া বিভাগের জেলায়। কলাপাড়া বিভাগের জেলায় কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। বরিশালের কিছু কিছু অঞ্চলে, কিছু কিছু জেলায়, মঠবাড়িয়া, কলাপাড়া এবং লালমোহন এই তিন জেলায় কিন্তু আগামী পরশু মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা আছে কিনা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। মেঘের আনাগোনা দেখা মিললেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ব্যবসা গরমটা বৃদ্ধি পেতে পারে। তারই মাঝেই কিন্তু খুব একটা ব্যবসা গরম নয়, তবে গরমের আভাস একটু বৃদ্ধি পেতে পারে। যেমন পূর্বে আজ যেমন আবহাওয়াটা গরম গরম লাগছে ঠিক তেমনই, তাছাড়া একটু গরমের আভাস বৃদ্ধি পেতে পারে আগামী পরশু 5 তারিখে। আগামী পরশু 5 তারিখে গোটা দিনটা কিন্তু পরিষ্কার এবং সচ্ছল একটি পরিষ্কার দিন দেখা যেতে পারে আগামী কাল এবং আগামী পরশু গোটা বাংলাদেশে। তো প্রিয় বন্ধুরা, বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী পরশু কোনো বিভাগীয় জেলায় নেই, দেখাচ্ছে না আপাতত। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সব কিছু হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো। এবং লেটেস্ট আবার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।